নমস্কার, আপনারা দেখছেন নিউজ মুখ্য বার্তা। সকলের সাথে সকলকে নিয়ে নিউজ মুখ্য বার্তা দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ ত্রিপুরার কুম্ভ নগরীর কুম্ভ কালী মন্দিরের প্রথম প্রতিষ্ঠা বার্ষিকী। একই সঙ্গে আজ শ্রাবণ মাসের শেষ সোমবার। এই উপলক্ষে ত্রিপুরেশ্বরী কুম্ভমেলা প্রাঙ্গণে শিব মন্দিরে সকাল থেকে ভক্তদের ঢল নেমেছে। আজ একটু পরে অনুষ্ঠিত হবে মায়ের বিশেষ পূজা পাঠ এবং অন্যান্য অনুষ্ঠান। এই উপলক্ষে সকাল থেকে ভক্তের সমাগম লক্ষ্য করা যাচ্ছে।
জয় মা জয়। আমরা এখন কুম্ভেশ্বর মহাদেব কুম্ভকালী মন্দিরে ভোলেনাথের রুদ্রাভিষেক হচ্ছে,
জুনাকরা রাষ্ট্র সচিব শ্রী মহন্ত রঞ্জিতানন্দ গিরিজি মহারাজ, এক হাজার আট মহামণ্ডলেশ্বর শুদ্ধ গুণাত্মানন্দ গিরি মহারাজ, সর্বানন্দ মহারাজ সহ অন্যান্য মহারাজরা মন্দির প্রাঙ্গণে ভক্তদের আশীর্বাদ প্রদান করছেন।
জল ঢালার জন্য।
সকাল থেকে ভক্তরা একে একে এসে শিবের মাথায় জল জল ঢালছেন। গতকাল শুদ্ধ গুণাত্মানন্দ গিরি মহারাজ মায়ের স্নান এবং নব সাজে সজ্জিত করেন। একটু পরে তিনি মায়ের বিশেষ আরতি এবং পূজা পাঠ করবেন। এই উপলক্ষে হাজার হাজার ভক্ত সমাগম হবে আজ এই মন্দির প্রাঙ্গণে। Bureau report, news Mukhya Barta.
জয় মা জয়। আমরা এখন কুম্ভেশ্বর মহাদেব কুম্ভকালী মন্দিরে বাবা ভোলেনাথের রুদ্রাভিষেক হচ্ছে, জল ঢালার জন্য
করুণাবতারং
ভোলেনাথ।
সংসারসারং ভুজগেন্দ্রহারং সদা বসন্তম।